RG Kar medical college ও হাসপাতালে তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণের ঘটনায় ধৃত সঞ্জয় রায়ের ঘনিষ্ঠ এএসআই anup দত্তর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করল lalbazar. lalbazar সূত্রে খবর, সিভিক ভলান্টিয়ারের জন্য পুলিশের বাইক বরাদ্দ নেই। নিয়ম ভেঙে ওই এএসআই কিভাবে পুলিশের বাইক সিভিক ভলান্টিয়ার সঞ্জয়কে দিলেন? দিনের পর দিন ওই বাইক নিয়ে ঘুরছিল সঞ্জয়। আরজিকর ঘটনার দিনই ওই বাইকে করে সঞ্জয় এসেছিল। নিয়ম বহির্ভূত কাজ করায় অনুপের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। কলকাতা পুলিশের ওয়েলফেয়ার কমিটির সদস্য ছিলেন এই anup দত্ত। এই ওয়েলফেয়ার কমিটিতে নিযুক্ত ছিল কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার ধৃত সঞ্জয় রায়। অভিযোগ, অনুপের হাত সবসময় সঞ্জয়ের মাথার ওপর থাকতো। কলকাতা পুলিশের যে বাইক নিয়ে সঞ্জয় ঘুরত সেটি আসলে অনুপের জন্য বরাদ্দ ছিল। অনুপই তাকে বাইককে ব্যবহার করতে দেয়। এছাড়াও সল্টলেকে চতুর্থ ব্যাটালিয়নের ব্যারাকে সঞ্জয় যে ঘরে থাকতো সেটিও অনুপের নামেই বরাদ্দ ছিল। অভিযোগ, ব্যারাকে সঞ্জয়ের বাড়বাড়ন্তের পিছনেও এই পুলিশ কর্মীরই প্রশ্রয় ছিল। সেই সব দিকই এবার খতিয়ে দেখছে, তদন্ত শুরু করলো lalbazar. আরজিকর কাণ্ডে অনুপকে একাধিকবার জেরা করেছিল সিবিআই। প্রথমবার তলব পেয়ে এই অনুপকে সিজিও কমপ্লেক্সে দৌড়তে দেখা গিয়েছিল। তারও পলিগ্রাফ পরীক্ষা হয়েছিল। lalbazar সূত্রে খবর, অভিযোগ জমা পড়ার পরই ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হচ্ছে।